আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী 2.3 এর সর্বশেষ যে সৃজনশীল অঙ্কটি রয়েছে 26 নং, সেই 26 নং সৃজনশীল অঙ্কটি সমাধান করব একদম সহজ পদ্ধতিতে। দেখো, 26 নংয়ে বলা হয়েছে রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করায় 10% ক্ষতি হলো। অর্থাৎ এই 625 টাকা হলো বিক্রয় মূল্য এবং এই 625 টাকা সে বিক্রয় করছে, এখানে 10% ক্ষতি হয়েছে। তাহলে আমরা জানি ক্ষতি কখন হয়, যখন ক্রয় মূল্যর থেকে বিক্রয় মূল্যটা কম হয় তখনই ক্ষতি হবে। যেমন তুমি যদি একটা জিনিস 10 টাকা দিয়ে কিনো, এখন সেটা যদি 12 টাকায় বিক্রয় করো সেটা লাভ হবে নিশ্চয়ই। তাহলে তুমি যদি সেই 10 টাকার জিনিসটা 8 টাকায় বিক্রয় করো তাহলে 2 টাকায় কী হবে, ক্ষতি হবে। তাহলে ক্রয় মূল্যের থেকে বিক্রয় মূল্যটা যখন কম হবে তখনই ক্ষতি হবে। তাহলে যেহেতু এখানে 625 টাকা বিক্রয় করার পরও 10% ক্ষতি হয়েছে, তাহলে অবশ্যই এটার ক্রয় মূল্য 625 টাকার থেকে বেশি। যাই হোক, আমরা এখন ক নং দেখি কি বলছে, ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো, তাই না? আমরা এখন এটা বের করব। যেহেতু বলছে যে ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো, তাহলে আমাদের কি বের করতে হবে, আগে ক্রয় মূল্য বের করে নিতে হবে। কেন আমাদেরকে শুধু ক্ষতি বের করতে বলছে। 625 টাকা হচ্ছে বিক্রয় মূল্য, এখন ক্ষতি কিভাবে হবে? ধরো এটা যদি 650 টাকার ক্রয় মূল্য থাকে আর বিক্রয় মূল্য যদি 625 টাকা থাকে, তাহলে এখানে 25 টাকা ক্ষতি হবে, তাহলে অবশ্যই ক্রয় মূল্যটা বেশি হবে। আর সেই 650 থেকে যখন আমরা 625 বাদ দেব তখন সেটা কি হবে, ক্ষতি বের হবে 25 টাকা, তাই না? তাহলে ক্রয় মূল্যটা আমাদের বের করতে হবে, তারপর ক্রয় মূল্য থেকে আমরা এই বিক্রয় মূল্য বাদ দেব, তাহলে আমাদের ক্ষতি কত টাকা সেটা বের হয়ে যাবে। তাহলে এখন আমরা সেটা কিভাবে বের করব? আমরা লিখতে পারি যে যেহেতু 10% ক্ষতি হলো, তাহলে 10% ক্ষতিতে আমরা লিখতে পারি ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কি হবে, বিক্রয় মূল্য হবে 90 টাকা, যেহেতু 10% ক্ষতিতে, তাই না? তাহলে লেখো 10% ক্ষতিতে, 10% ক্ষতিতে ক্রয় মূল্য আমরা ধরে নিব 100 টাকা, যে আমরা কিনেছিলাম 100 টাকা দিয়ে, ঠিক আছে? দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, দেখো যেহেতু 10% ক্ষতির কথা বলছে, তার মানে যে জিনিসটা তুমি 100 টাকা দিয়ে কিনছো সেটা 10% ক্ষতিতে তুমি বিক্রয় করছো, তাহলে 100 টাকা 10% কত? 100 টাকা 10% হচ্ছে 10 টাকা। আমরা জানি পার্সেন্ট মানে হচ্ছে শতকরা, মানে প্রতি 100 টাকায় কত টাকা ক্ষতি বা কত টাকা লাভ। তাহলে যেহেতু 10% ক্ষতি, তাহলে প্রতি 100 টাকায় 10 টাকা। তাহলে যেহেতু আমরা ক্রয় মূল্য ধরেই নিয়েছি 100 টাকা, তাহলে ক্ষতি কত হবে? ক্ষতি তো 10 টাকাই হবে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? 90 টাকা। দেখো 90 টাকা।
90 টাকা কেন হলো? কারণ 10% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। এখন তুমি যদি সেটা 100 টাকার দিয়ে কিনে 100 টাকায় বিক্রয় করতা তাহলে কি ক্ষতি হতো? ক্ষতি হতো না, তাই না? আবার যদি 100 টাকা দিয়ে কিনে তুমি 110 টাকায় বিক্রয় করতা তাহলে আবার 10 টাকা লাভ হতো। তাই 100 টাকা 10 টাকা লাভ মানে কি? শতকরা 10 টাকা লাভে বিক্রয়। আবার 100 টাকার পণ্যটা যখন তুমি 90 টাকায় বিক্রয় করতেছো তখন কি হচ্ছে? তখন 10 টাকা ক্ষতি হচ্ছে, তাই না? এখন আমরা দেখো বিক্রয় মূল্যটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমাদের তো ক্রয় মূল্য বের করতে হবে, কারণ বিক্রয় মূল্য তো এখানে আছে, ক্ষতি বের করতে হলে ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে এই ক্রয় মূল্যটা আমরা শেষে দিব আর বিক্রয় মূল্যটা আগে লিখব, ঠিক আছে? তাহলে লেখো বিক্রয় মূল্য, দেখো বিক্রয় মূল্য 90 টাকা হলে, বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। ক্রয় মূল্য আমরা লিখলাম 100 টাকা। সুতরাং এখন আমরা লিখব বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? অবশ্যই কম হবে, আর কম হলে ভাগ করতে হয়, ঠিক না? তাহলে 100 উপরেই থাকবে, 90 একের উপরে আছে, নিচে চলে আসবে। এই দেখো ভাগ হয়ে গেল এত টাকা। সুতরাং আমাদের বিক্রয় মূল্য কত? 625 টাকা। তাহলে আমরা লিখব যে বিক্রয় মূল্য 625 টাকা হলে ক্রয় মূল্য, এখন দেখো 1 টাকার জায়গায় যদি 625 টাকা হয় বিক্রয় মূল্য, তাহলে অবশ্যই এখানে ক্রয় মূল্য বেশি হবে, আর বেশি মানে গুণ করতে হবে, তাহলে গুণটা হয় উপরে, তাহলে 100 গুণ 625 আর নিচে আমরা লিখব 90 এত টাকা। এখন দেখো আমরা এটা কাটাকাটি করে দিব। আমরা কাটাকাটি করতে পারি, এখানে 1 0, এখানে 1 0 কেটে দিলাম, সমান, আর কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে এই 10 দিয়ে আমরা 625কে যদি গুণ করি, 625 একে 625, আর এই শূন্যটা এখানে বসাই দিবা, তো কত হলো? 6250। এখন এই 9 নিচে আছে এত এত টাকা, এই টাকাটাই কি, এটাকে দেখো আমরা কিন্তু এখন মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারতাম, কিন্তু মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে করবো না। কেন? এটা হলো আমাদের ক্রয় মূল্য, আর ক্রয় মূল্য থেকে যখন আমরা এই যে 625 টাকা সে বিক্রয় করে 10% ক্ষতি হয়েছে, এখন ক্ষতি কয় টাকা সেটা বের করব। এত টাকা দিয়ে তুমি পণ্যটা কিনছো, কিনে 625 টাকায় তুমি বিক্রয় করছো, যেহেতু ক্ষতির কথা বলছে তাহলে অবশ্যই ক্রয় মূল্য কি বড় আর বিক্রয় মূল্য কি হবে ছোট। কারণ ক্রয় মূল্য ওই যে বললাম যে 10 টাকা হয়, বিক্রয় মূল্য যদি 8 টাকা হয় তাহলে 2 টাকা ক্ষতি, তাহলে ক্রয় মূল্য অবশ্যই বড় হতে হবে। আর ক্রয় মূল্য ছোট হলে বিক্রয় মূল্য যদি বড় হয় তখন লাভ হয়। যেমন ক্রয় মূল্য 10 টাকা হলে বিক্রয় মূল্য যদি 15 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য বড় হলো ক্রয় মূল্য থেকে, এই জন্য 5 টাকা লাভ হয়েছে, তাই না? তাহলে দেখো এখন আমরা লিখব যে সুতরাং ক্ষতি দেখো ক্ষতির সূত্র তোমরা জানো, ক্ষতির সূত্রটা কি? এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে। আবারও বলছি, ক্ষতি হয় কখন? যখন বিক্রয় মূল্যটা ছোট হয়, ক্রয় মূল্যটা কি হয়? বড় হয়, তাই না? তাহলে এখানে যেহেতু ক্রয় মূল্য বড়, তাহলে অথবা তোমরা সূত্রটা লিখে নিতে পারো যে ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এইটা তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে? এত টাকা, এটা হলো সূত্র। এখন দেখো ক্রয় মূল্য হচ্ছে এই 6250, নিচে হচ্ছে 9, আমরা বিয়োগ করব 600 কত 25, এত টাকা। এখন দেখো আমরা এখানে 9কে লসাগু নিব, কারণ এটার নিচে 1 আছে, 1 আর 9 লসাগু 9, তো লসাগুর সাথে যখন হর মিলে যাবে তখন উপরে যা আছে তাই লিখবো, অর্থাৎ 6 2 5 0, 6250 এখানে থাকবে, মাইনাস যখন কোনো একটা সংখ্যার নিচে কিছু থাকবে না তখন লসাগুর সাথে সরাসরি গুণ করতে হবে, আর লসাগুর সাথে সরাসরি গুণ করলে হবে, দেখো এই লসাগুর সাথে সরাসরি গুণ করলে হবে 5625। তোমরা ক্যালকুলেটরে গুণ করে নাও, 5625, ঠিক আছে, এত টাকা। তাহলে দেখো সমান নিচে থাকবে আমাদের 9, আর উপরে 6250 থেকে 5625 বাদ দিলে থাকবে শুধু 625, ঠিক আছে। দেখো এই যে আমরা 625 পাই। এখন দেখো এত টাকা আমরা পেয়ে গেলাম। হ্যাঁ, এখন এটা যেহেতু আমাদেরকে ক্ষতি বের করতে বলছে, ক্ষতি কত টাকা, এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে আমরা প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে দেখিয়ে দিব। দেখো 625কে আমরা ভাগ দিব হচ্ছে 9 দিয়ে, তাহলে কতবার যাবে দেখো, যদি আমরা দুই গড় ধরে করি তাহলে 6 নং 54, 6 নং 54, তাহলে আমাদের থাকবে হচ্ছে এখানে 12 থেকে 4 গেলে হচ্ছে আমাদের থাকবে কত, 12 থেকে 4 গেলে থাকবে 8, 12 থেকে 4 গেলে আমাদের থাকবে হচ্ছে 8, আর এখানে 5 থেকে 5 গেলে 0, তাহলে এখানে 5, 85। তারপর আবার 9 দিয়ে এখানে কয়বার যাবে দেখো, 6 9 দিয়ে কয়বার যায়, 9 নং 81, 9 নং আমরা দেব 81, তাহলে এখানে থাকবে 5 থেকে 1 গেলে 4, তাহলে আমরা লিখতে পারতেছি এই যে 69, 6 9, এই 69 সমস্ত এই 4 নিচে আছে উপরে উঠায় দাও, 9 উপরে আছে নিচে নামায় দাও, এত টাকা, এত টাকা। তো এটি হলো আমাদের উত্তর যে ক্ষতি এত টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। এখন আমরা খ নং অঙ্কটি সমাধান করব। দেখো আমাদেরকে খ নংয়ে বলেছে গড়িটির ক্রয় মূল্য কত। অলরেডি কিন্তু আমরা এখানে গড়িটির ক্রয় মূল্যটা বের করে ফেলছি, তাহলে এটা আমরা সরাসরি লিখে দিতে পারবো কিন্তু। হ্যাঁ, তাহলে আমরা লিখে দিচ্ছি। দেখো দেখো আমরা লিখছি ক হতে পাই ঘড়িটির ক্রয় মূল্য 6250 বাই 9 টাকা, এটা তোমরা ক নংয়ে পেয়ে যাবা। হ্যাঁ, এখন এটি হলো উত্তর, কিন্তু আসলে এই প্রশ্নটা এখানে দেওয়া উচিত ছিল আর ক নং প্রশ্নটা খ নংয়ে দেওয়া উচিত ছিল, ঠিক আছে। এটা মূলত দেখো এক নাম্বার পাওয়ার মতো, মানে এক নাম্বারের যোগ্য প্রশ্ন, কিন্তু এটা দিয়ে রাখছে কত, 4 নাম্বারের যোগ্য। তো ক হতে পাই ঘড়িটির ক্রয় মূল্য এত টাকা, এটাকে জাস্ট আমরা এখন কি করব, ওই যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ প্রকৃত করে ফেলবো, তাহলে আমরা এখানেই বাঘ দেখাই দিব, যেহেতু একেবারে ছোট অঙ্ক 4 মার্ক, তাহলে বাঘটা দেখাই দিলে ভালো। হ্যাঁ দেখো কয়বার যাচ্ছে এই 9 দিয়ে 62কে কতবার যাচ্ছে দেখো, 6 বার যাচ্ছে, তাই না? 6 নং 54। তারপর দেখো এই যে এখান 2-এর মধ্যে এখান থেকে 1 আনলে 12, 12 থেকে 4 গেলে 8, আর এখানে 5 থাকতেছে, তাই না? তো 5 থাকতেছে, আমরা শূন্যকে আগে নামাচ্ছি না, তারপরে নামাবো। দেখো এখানে 9 নং 81 আমরা লিখতে পারতেছি 9 নং 81, এই যে আমরা 9 নং 81 লিখলাম, এখন 5 থেকে গেলে 4, এই যে এখন শূন্যটা বসাই দিব। তো এখন কয়বার যাবে, 5 নং 45, তাহলে 4 নং যাবে, 4 নং 36, তাই না? এই যে 4 নং 36, তো 40 থেকে 36 বাদ দিলে হচ্ছে 4, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, 694 সমস্ত, এই 4 কোথায় যাবে, এই 4টা উপরে উঠে যাবে, ঠিক আছে, এই 4টা উপরে উঠে যাবে, আর এই 9টা যেহেতু উপরে আছে এটাকে নিচে নামায় দিবা, এত টাকা, এত টাকা। তাহলে উত্তর হচ্ছে 694 সমস্ত 9 ভাগের 4 টাকা। এটাই হলো খ নং, একেবারে সহজ একটা অঙ্ক। এখন আমরা গ নং অঙ্কটি সমাধান করব, ঠিক আছে? তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আমাদেরকে গ নংয়ে বলছে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। এখন দেখো পার্সেন্ট মানে তো তোমরা বোঝো যে শতকরা, মানে প্রতি 100 টাকায় 10 টাকা লাভ হবে ঘড়িটা কত টাকায় বিক্রয় করলে। তাহলে প্রথমে কি করতে হবে আমাদের, যেহেতু 10% লাভে, তাই না, মানে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে, তাহলে আমরা লিখব যে 10% লাভে ক্রয় মূল্য, ধরো আমরা কিনেছি সেটা কত দিয়ে, 100 টাকা দিয়ে। এখন এই ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা হবে, তাহলে 10% লাভে হলে 100 টাকার 10% হচ্ছে 10 টাকা, তাই না? তোমরা এটা ক্যালকুলেটরে বের করে নিবা। 10 টাকাকে হচ্ছে 100 দিয়ে ভাগ দিবা, তাহলে বের হয়ে যাবে। দেখো 100 টাকাকে 10 দিয়ে ভাগ দিলে বের হয়ে যাবে। তো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা? 110 টাকা। তো আমরা কিন্তু এই যে লিখে নিছি ক হতে পাইছি ঘড়িটির ক্রয় মূল্য। এখন তুমি যদি ক্রয় মূল্য 100 টাকায় ধরে করো হবে না, অথবা তুমি যদি এইটাকে ধরে করো এটাও হবে না, কারণ এটা হচ্ছে এত টাকায় বিক্রয় করে, এটা বিক্রয় মূল্য। এখন বলছে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে, তাহলে বিক্রয় মূল্য বের করতে বলছে, তাই না? তো বিক্রয় মূল্য বের করতে বললে তোমার তো এখন ক্রয় মূল্য লাগবে। তো এই যে দেখো ক্রয় মূল্য কিন্তু আমরা ক নং থেকে নিয়েছি, এটা 6250/9 টাকা, এটা ক নংয়ে আছে ক্রয় মূল্য, এটা আমরা এখানে নিয়ে নিলাম। এখন 10% লাভে বলছে, তাহলে 10% লাভে যখন ক্রয় মূল্য 100 টাকা হবে বিক্রয় মূল্য 110 টাকা। ক্ষতিতে হলে যেমন 100 টাকা হলে বিক্রয় মূল্য 90 টাকা, তেমনি লাভে হলে 110 টাকা। এখন আমাদেরকে কি বের করতে বলছে? বিক্রয় মূল্যই তো বের করতে বলছে, তাই না? বলছে কত টাকায় বিক্রয় করলে, তাহলে বিক্রয় মূল্য তো এখানে শেষেই আছে, তাই না? বিক্রয় মূল্য যেহেতু শেষেই আছে তাহলে আমাদের আর উল্টানো লাগতেছে না। তাহলে আমরা এখান থেকেই শুরু করব যে 10% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। সুতরাং ক্রয় মূল্য যদি 1 টাকা হয়, 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? কম হবে, তাই না? যেহেতু এখানে ক্রয় মূল্য কম, বিক্রয় মূল্য কম হবে, কম হলে বাঘ এই 110 টাকা উপরে থাকবে আর 100 টাকা নিচে থাকবে, ঠিক আছে? সুতরাং ক্রয় মূল্য এখন কত? এই যে 6250, দেখো 6250 নিচে হচ্ছে 9, এত টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? দেখো এখন তাহলে আমাদের কি করতে হবে? এখন তো 1 টাকা থেকে এটা বড় টাকা, বড় হলে গুণ করতে হবে, তাই না? এখন তাহলে আমরা এটার সাথে সরাসরি গুণ করে দিব এভাবে যে 110 গুণ এ 6250 টাকা আমরা উপরে লিখব, আর 100 নিচে আছে আগে থেকেই, 9 যেহেতু নিচে এখানে নিচেই হবে, ঠিক আছে? কেন নিচে হবে? কারণ এটা তো বেশি বড় সংখ্যা, একের থেকে বড়, তাহলে গুণ করতে হবে, ঠিক আছে? এখন আমরা এটাকে কাটাকাটি করে ফেলবো, তাহলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে যে কত টাকা বিক্রি করলে 10% লাভ হবে। দেখো এটা আসলে আমরা বিভিন্নভাবে কাটতে পারি। দেখো এখানে হচ্ছে 10 দশে 100, আর 10 11 কত? 10 11 হচ্ছে 110, তাই না? এখন আমরা 10 দিয়ে যদি এটাকে কাটি কি হবে? এটাকে কাটলে হবে 625, অথবা আমরা যদি 0 0 এইভাবে কেটে দিই, এই নিচের একের দাম নাই, উপরে তাহলে 625ই থাকলো। এখন আমরা কি করব? দেখো এটা আমাদের বের হয়েছে বিক্রয় মূল্য। এখন এটাকে আমরা কি করব, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এটাকে এখানে ভাগ করে নিলাম। 6875কে 9 দিয়ে আমরা ভাগ করলাম, কত পেলাম? প্রথমে আমরা 7 নং 63 2 ঘরকে নিলাম, তারপর 8 থেকে 3 গেলে 5, আর এখানে 7 1 ঘর নামালাম। এখন আমরা 57কে 6 বার যাচ্ছে 9 দিয়ে, 9 6 নং 54, এখন 7 থেকে 4 গেলে 3, আর উপরে 5 নামালাম, তাহলে এখানে 35 আছে, এটাকে 3 বার যাচ্ছে 3 নং 27, এবং 35 থেকে 27 বাদ দিলে 8 থাকে। হ্যাঁ, এখন আমরা এটাকে লিখে ফেলবো যে এই যে এখানে ভাগফলটা আছে 763, এই 763 লিখবো, সমস্ত এই 8 নিচে আছে উপরে বসাবা আর 9 উপরে আছে নিচে দিয়ে দিবা। এখন কিন্তু এটা প্রকৃত ভগ্নাংশ হয়ে গেল, এত টাকা।
ঠিক আছে, দেখো তাহলে আমাদেরকে বলছে যে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। ঘড়িটি 763 সমস্ত 9 ভাগের 8 টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। ঠিক আছে, সুতরাং আমরা লিখে দিব, সুতরাং ঘড়িটি 763 সমস্ত 9 ভাগের 8 টাকায় বিক্রয় করলে হচ্ছে 10% লাভ হবে। দেখো 10% লাভ হবে। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো, এটাই হলো উত্তর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ অসংখ্য ভিডিওটি দেখার জন্য, এবং তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এই প্রত্যাশাই তোমাদের নিকট রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।